নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। বন্ধুরা সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা তোমাদের আজকে দেখাবো বেগুন বাগান। তো বন্ধুরা কেমন লাগছে তোমাদের এই বাগানটি? তো বন্ধুরা তোমাদের এই বাগানগুলি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের কেমন লেগেছে তোমরা বলবে।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি।
তোমাদের এই সবুজ ক্ষেতে তোমাদের কেমন লাগছে এবং প্রকৃতির সৌন্দর্যটা তা তোমাদের দেখালাম, তোমরা বলবে এবং তোমরা দেখে নাও।
সে তো কেউ জানে না। ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা কোথা থেকে
তো তোমাদের এই তাল গাছটি কেমন লাগছে? তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন এবং
কোথাও উড়ে যায়,
ফুলকপির চাষ করা হয়, তোমরা দেখে নাও।
লিখেছে নিয়তি।
এবং কোথায় কোথায় ফুলকপির চাষ হয় তোমরা জেনে থাকলে বলবে। পাতাকপি চাষ, ফুলকপি, নানান ধরনের
কপালে কি সে তো কেউ জানে না।
সবজি চাষ করা হয়। তো বন্ধুরা, তো তোমাদের গাছগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এবং এই চাষগুলি করতে প্রচুর পরিশ্রম করতে হয়। এই দেখো টমেটো গাছে কেমন ফুল এসেছে এবং কোনো কোনো গাছে টমেটো ধরেও গেছে। তোমরা দেখে নাও, টমেটো গাছে প্রায় সাত দিন পর ফুল এসেছে এবং ছোট্ট ছোট্ট টমেটো হয়ে আছে। তো বন্ধুরা টমেটো গাছগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।